I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all
বন্ধুরা, আজকের একটা মেলায় এসেছি। কি মেলা অবশ্যই তোমরা জানতে পারবে। তার আগে দেখো, আজকেই প্রথম দিন কিন্তু মেলাটার, এবং কত ভিড় যেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো প্রচণ্ড ভিড়। তো চলো দেখা যাক মেলায় আসতে গেলে কি করে আসতে পারবে। তো এই জায়গাটা দেখে বুঝতে পারছো যে হ্যাঁ, ঠিকই ধরেছ, প্রেমের জায়গা বলতে পারো। কৃষ্ণসায়র পার্ক, কৃষ্ণসায়র পার্ক বা গোলাপবাগ পার্ককে অনেকে চেনে এই নামে। তো এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে সবাই 10 টাকা করে টিকিট লাগে। তোমরা এমনি সময় ঢুকতে গেলে 30 টাকা করে টিকিট নেয়, কিন্তু এইখানে এই মেলাতে আসলে 10 টাকা করে নেবে, 10 টাকা করে টিকিট লাগে। এবং এখানে অনেক জায়গায় গাড়ি রাখা, সাইকেল রাখা, চার চাকা রাখারও পার্ক আছে। তোমরা গাড়ি সাইকেল নিয়ে আসলে তোমরা স্ট্যান্ডে রাখতে পারো, কোনো অসুবিধা হবে না। তো চলো মেলাটা শুরু করা যাক। কি মেলা সেটাও বলছি, শোনো।
বন্ধুরা, welcome to my channel Vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের একটা মেলায় এসেছি, যেটা হচ্ছে বর্ধমানে কৃষ্ণসায়র উৎসব, যেটা তোমাদের বলেছিলাম ফুল মেলা। ফুল মেলা শুরু হবে কবে থেকে সেটাও বলেছি তোমাদের বলতে পারো। তবে হ্যাঁ, আজকেই শুরু হচ্ছে ফুল মেলা এবং আজকে প্রথম দিনে প্রথম যে জিনিসের কি কি আসছে বা আসতে চলেছে সবগুলোই তোমাদের শেয়ার করবো। জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এটা হচ্ছে মেলার গেট। কৃষ্ণসায়র মেলার প্রথম গেট হচ্ছে এইটা, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এবার আমরা ভিতরে আস্তে আস্তে মেলার দিকে যাব। তো মেলাটা এই সবে জাস্ট শুরু। মেলাটা অনেকটা বড়, জানি না কখন শেষ করতে পারবো। যাই হোক, যত দেরি হোক না কেন তোমাদের দেখাবো, ভিডিওতে দেখাবো, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। এটা হচ্ছে গেট, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, এই লাইটিংও দিয়েছে অনেক। আর মেন যে কৃষ্ণসায়র যে মেলাটা বলতে পারো, এর আরেকটা নাম আছে, যেটা হচ্ছে ফুল মেলা। অর্থাৎ ফুলের কিছু জিনিস বা গাছের কিছু জিনিস থাকবে। তো দেখো ঝর্ণাটা দেখো, এবং এখানে পুতুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এখন না জানালেও হবে, কারণ মেলাটা আরেকটু আছে, আরও অনেকটাই আছে বলতে পারো, অনেকটা বড় মেলা। দেখবে, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখে মনে হচ্ছে কি একজন আছে, তো জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো। হ্যাঁ, একজন মহিলা ধরে আছেন একটা গাছের মতো, ছাত্রীর মতো, তার উপর দিয়ে জলগুলো পড়ছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এই জিনিসটা অন্তত কেমন লাগলো জানিও। তো চলো বন্ধুরা, আরেকটু সামনের দিকে এগোনো যাক, দেখি ওইখানে কি আছে। তো গেটগুলো দেখতেই পাচ্ছ, লাইটের গেট কি সুন্দর সাজিয়েছে, এবং চারিদিকে আগেই মেলা ছাড়াও এখানে অনেক প্রচণ্ড বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়। তো আমরা সবাই জানি, যারা বর্ধমানে থাকো বা যারা এসেছো তারা সবাই জানো। তো যাই হোক, আরও বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এবং আরও অনেক রকমের মেলা আছে, তো সবটাই দেখাবো তোমাদের। তো দেখো লেখাই আছে I love Burdwan university. তো যাই হোক, তো চলো দেখা যাক আরও কি কি আছে এই মেলার ভিতরে, সেগুলো একবার এক ঝলক দেখা যাক। ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো বাচ্চাদের সেই বেলুন, মুখোশ বলতে পারো ওইগুলো। তো চলো ওর সামনে তোমাদের নিয়ে যাচ্ছি, বাচ্চাদের যে জিনিসগুলো সেগুলো আছে। এখান থেকে হচ্ছে মেলাটা শুরু, এবং আরও অনেক কিছু দেখতে পাবে তোমরা এই মেলার মধ্যে। মেলাটা তোমরা দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের ভিতর দিয়ে আমরা প্রবেশ করেছি। তো এই যে জায়গাটা, এই জায়গাটা কোনো পাহাড় নয়, এটা হচ্ছে পার্কের ভিতরেই জায়গাটা। তো চলো তোমরা মেলাদেরটা তোমাদের দেখাই। এইখানে লেখাই আছে পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। তো এই যে বিভিন্ন গাছগুলো যে ডিজাইন করেছে, তার উপরে লাইটিং দিয়েছে, তো দেখো কত সুন্দর লাগছে। এই হচ্ছে আমার বন্ধু কেমনভাবে ডাকছে। আর যে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে।
যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এইটা শুধুমাত্র
মেলা উপলক্ষে। আর এতে চাপতে গেলে তোমাদের 50 টাকা করে টিকিট দিয়ে কাটতে হবে, মেলা চলে গেলে চলে যাবে। তো চলো আরও অনেক কিছু আছে। আরও যেহেতু কৃষ্ণসায়র মেলা ফুল মেলা বলতে পারো, তো ফুল তো তোমাদের দেখাতেই হবে, কি কি ফুল আছে বা মেলাতে এসেছে সব রকম জিনিস দেখাচ্ছি। তবে বলতে পারি একটু ইউনিক রকমের এসেছে, সব দেখাবো। দেখো বন্ধুরা, মেলার যে নামটা এখানে দেওয়া আছে তোমরা দেখে নেবে, এটাই হচ্ছে নাম পুষ্প প্রদর্শনী। এই জায়গাটা আর কি, পুষ্প কি কি রকমের গাছ আছে সব দেখাচ্ছে এই জায়গার মধ্যে। তো দেখো কৃষ্ণসায়র উৎসব বা ফুল মেলাও বলতে পারো, আগেও বলেছি। তো চলো গাছগুলো দেখা যাক কি কি গাছ আছে। এই দেখো কত ধরনের গাছ আছে, এই এত ধরনের গাছ আমাদের পৃথিবীতে আছে, আমরা হয়তো অনেক গাছও জানি না। এই যে গাছগুলো আছে এগুলো বিভিন্ন রকমের সবজির গাছ আছে এবং আরও অনেক কিছু গাছ আছে। তোমরা চলো আস্তে আস্তে তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছগুলোর নাম হচ্ছে সাইকেই গাছ। হ্যাঁ, নাম তো আমিও প্রথম শুনেছি, তোমরা শুনেছো নাকি অবশ্যই জানিও, অবশ্যই জানালে আমার কমেন্টে জানিও। তো চলো আরও রকমের জিনিস আছে, গাছ আছে, তোমাদের দেখাচ্ছি, সবটাই দেখাচ্ছি। তো দেখো অবশ্যই গাছগুলোর মধ্যে কোন গাছগুলো তোমরা চেনো কমেন্টে অবশ্যই জানিও। তো তোমরা জানালে হয়তো আমারও ভালো লাগবে, আমিও বুঝবো যে হ্যাঁ তোমরা দেখছো। অবশ্যই তোমাদের কিছু বট গাছ দেখাবো, তার মধ্যে একটি বট গাছ তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো চাইনিজ বট গাছ। অবশ্যই বলবে তোমরা আগে কোনো দিন দেখেছো নাকি। এই বট গাছটার নাম হচ্ছে চাইনিজ বট গাছ এবং এর বছর হচ্ছে 21 বছর বয়স। এটুকুনি বট গাছের বয়স 21 বছর, ভাবতে পারছো তোমরা বন্ধুরা? তো যাই হোক, তো চলো এই দেখো বিভিন্ন রকমের কাগজি ফুল আছে, এগুলো প্রতিবার মেলাতে নিয়ে আসে। বনসাই টাইপের কাগজ ফুলগুলো হচ্ছে বুগেন ভেলিয়া, যাই হোক অনেক বিভিন্ন ধরনের নাম আছে, সব নাম হয়তো উচ্চারণ করতে পারবো না কি জানি না। তো চলো আরও তোমাদের দেখাচ্ছি, ক্যাকটাস গাছ আছে, ক্যাকটাস গাছ দেখাচ্ছি। দেখো কত রকমের ক্যাকটাস গাছ আছে। আমরা তো সাধারণত এক দু রকমের ক্যাকটাস গাছ জানি, তো এখানে অনেক রকমের ক্যাকটাস গাছ আছে। এগুলো সবকটা হচ্ছে ক্যাকটাস গাছ। অবশ্যই বলো তোমরা দেখেছো নাকি। তো আরও গাছ আছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলো এবার তোমাদের দেখাচ্ছি বিভিন্ন রকমের বট গাছ বা বলতে পারো অ্যাডিমেনিয়াম, অনেক রকমের গাছ আছে, অনেক নাম আছে, বৈজ্ঞানিক নাম হয়তো, তো জানি না। তো দেখো এই এরকম বট গাছ অ্যাডেনিয়াম, যাই হোক এই এরকম বট গাছ তোমরা দেখেছো নাকি আগে, তোমরা বলো। এই যে তোমাদের বট গাছগুলো দেখাচ্ছি, তোমরা দেখো কত ধরনের প্যাচালো বট গাছ এবং কত রকমের বট গাছ। দেখো এরকম আরও অনেক আছে, সব হয়তো দেখানো সম্ভব হবে না। তো চলো আর কি কি আছে দেখাচ্ছি। এই যে বট গাছটা আরেকটা দেখাচ্ছি, এই বট গাছটা আমার মনে হয় তোমরা দেখেছো, কোনো মাটিতে পুঁতে আছে এবং অনেক বড় বট গাছ। এগুলো ছোট আকারে এগুলো এখানে নিয়ে এসেছে এই বট গাছগুলো, এগুলো সচরাচর দেখা যায়, কিন্তু ওই প্যাচালো বট গাছগুলো অত কিছু দেখা যায় না। এই বট গাছগুলোর নাম হচ্ছে বনসাই, বনসাই বট গাছ বলতে পারো। বিভিন্ন রকমের বট গাছ আছে, বিভিন্ন রকমের নাম আছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, তো এইগুলো সবকটা যতগুলো দেখলে বট গাছের এগুলো এক একটা রকম এক এক প্রকার বলতে পারো এই বট গাছগুলো। তো চলো আরও কিছু গাছ আছে তোমাদের দেখাচ্ছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই মেলার মধ্যেই পেয়ে যাবে। এগুলো অ্যাকচুয়ালি বিক্রি হয় না এইসব জিনিসগুলো, এগুলো তোমাদের দেখানো হচ্ছে যে কি কি ধরনের এখনও যে এই ফুল বা ফল এগুলো আছে। ফুলগুলো সাধারণত দেখানো হয় কারণ হচ্ছে এটা ফুল মেলা, কি কি ধরনের ফুল আছে, কিছু জানা ফুল কিছু অজানা ফুলও থাকে আমাদের। তো সেইগুলোই তোমরা এখান দিয়ে দেখে তোমরা চেনা জানা করতে পারো, যাই হোক এদেরকে চিনে রাখতে পারো। তো দেখো এবার এই ফুলের বাগান থেকে বেরোচ্ছি, বেরিয়ে এবার দেখা যাক আর কি কি আছে, তোমাদের সবটাই দেখাতে হবে। তো চলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা প্রায় হতে চললো, লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। এবং এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে তোমাদের যেতে হবে, অনেকটা বড় বলতে পারো অনেকটা বড় এই মেলাটা, জানি না কখন শেষ হবে, তবুও তোমাদের যতটা পারবো দেখাবো। তো চলো, ভিতরে আরও অনেক ধরনের দোকান আছে। এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় এই মেলার মধ্যে। সব মেলাতে কিছু না কিছু আনুষ্ঠানিক প্রোগ্রাম হয়। তো এইটা হচ্ছে তার স্টেজ, এখানেও হয় আনুষ্ঠানিক কোনো প্রোগ্রাম। আজকে যেহেতু প্রথম দিন, সেহেতু অনেক ধরনের বিভিন্ন নামি দামি লোকরা এসেছেন। তো চলো না, এখানে দাঁড়িয়ে তোমাদের আরও মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো দেখো সামনে যেতে যেতেই বেলুন চোখে পড়লো। বেলুন চোখে দেখে হয়তো তোমরা সেই গানটা মনে পড়ছে, যদি কারো মনে পড়ে অবশ্যই জানিও। তো সেইটা না ভেবে আমরা সামনের দিকে যাচ্ছি, তবু বেলুনটা তোমাদের দেখা দিচ্ছি। দেখো কত সুন্দর নাচাচ্ছে এই কাকা বা দাদা বলতে পারো। তো চলো যাওয়া যাক আরো ভিতরের দিকে। তো এই দেখো বেলুন, বেলুনের ভিতরে হেভি সুন্দর লাগছে এই বেলুনগুলো। তো চলো আরো দেখা যাক কি কি আছে, কারণ একটু জিনিস দেখালে হবে না, তোমরা ভালোবাসবে না, তাই তোমাদের সবটাই দেখাবো। এই যে চা বসেছে দেখো, তন্দুরি চা। এখানে তোমরা তন্দুরি চা খেতে পারবে, যদি কেউ খেতে ইচ্ছা করে তোমরা এখানে আসতে পারো, তবে আমার জন্য এক কাপ নিও। তো যাই হোক, তো চলো এখানে দেখতে পাচ্ছি যেহেতু প্রথম দিন, ওর জন্য এখনো পুরোপুরিভাবে গুছানো হয়নি, গুছাচ্ছে এই দাদারা গুছাচ্ছে আর কি, আস্তে আস্তে বসবে। তো পাশে দেখো একটা দোকান সাজানো হচ্ছিল, তো এই দেখো দোকানটা সাজানো হচ্ছে। তো চলো এখানে পাপড়ি চাট আছে, পাপড়ি চাট খেতে ইচ্ছা করলে এখানে একটু খেয়ে নিতে পারো, অসুবিধা নেই। তো আরও অনেক কিছু আছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই রাস্তা দিয়ে যেহেতু অনেকটা বড়, তাই সব হয়তো তোমাদের দেখাতে পারবো না, তাহলে অনেকটা বড় লেন্থলি হয়ে যাবে ভিডিওটা। যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের ফুল বিক্রি হয় এবং সাজাচ্ছে, দোকানগুলো সাজাচ্ছে। কারণ আগেই বলেছি প্রথম দিনে এসেছি, তোমাদের শেয়ার করছি। কিন্তু প্রথম দিন সে এসেছি বটে, কিন্তু প্রথম দিনে তোমাদের ভিডিওটা দিতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু তার পরের দিন মানে আজকে অর্থাৎ 4 তারিখে তোমাদের ভিডিওটা দিচ্ছি। তবে মেলাটা শুরু হয়েছে কিন্তু 3 তারিখ দিয়ে।
তো দেখো বন্ধুরা, তোমাদের আরও জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, তাহলে পুরোটা কভার হবে অনেকটা। এখনও সন্ধ্যা হয়ে গেল, এসেছিলাম বিকেলবেলায়, এতটা বড় মেলা, তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। তো তোমরা বর্ধমান স্টেশন থেকে কোনো টোটোওয়ালাকে বললেই হবে, ওরাই নামিয়ে দেবে এই মেলার সামনে বা গোলাপবাগ পার্কের সামনে, বা বলতে পারো কৃষ্ণসায়র পার্কের সামনে নামিয়ে দেবে। তোমরা বিকেলবেলায় আসলে তোমরা আরও ভালোভাবে তোমরা দেখতে পাবে। এখানে ফুল মেলাতে শুধু ফুল নয়, বলেছিলাম আরও অনেক কিছু বসেছে, যেমন ধরো এই খাবারের দোকানগুলোও বসেছে। তো আজকে যেহেতু প্রথম দিন, ওর জন্য আজকে একটু ভিড়টা কম আছে, তবুও অনেক ভিড় আছে, তোমাদের দেখিয়েছি সামনেই। তো চলো আরও ভিতরে ঢোকা যাক, দেখি কি কি আছে, তোমাদের পুরোটাই দেখাবো।
বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা সেলফি তোলার জন্য বা ছবি তোলার জন্য এই জায়গাটা করেছে তো মেলা উপলক্ষে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের দেখাবো, ভিতরে গিয়ে দেখাবো। তো চলো ভিতরটা যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই জানিও কেমন লাগবে। তো দেখো পুরো একদম উপরে কি সুন্দর করে রেখেছে, এটা পুরোটাই হচ্ছে মেলা উপলক্ষে সাজিয়েছে। তোমরা এসে এখানে যদি মেলায় আসো তো এখানে এসে তোমরা সেলফি বা ছবি তুলতে পারো। তো চলো আরও কিছু আছে তোমাদের দেখাচ্ছি। ভিডিও শুরুর কিছু পরে যে বোর্ডগুলো তোমাদের দেখিয়েছিলাম যে চলছিল, তো এই বোর্ডের এখানে অফিস, এখান থেকে টিকিট কেটে তোমরা বোর্ডে করে চাপতে পারো। দেখো লেখাই আছে 10 মিনিট ঘোরাবে, 50 টাকা করে নেবে। এই মেলার মধ্যেই তোমরা অনেক কিছু পেয়ে যাবে, যেমন ধরো বাদাম ভাজা পাবে, বাদাম পুরো গরম বাদাম পাবে, আসলে তোমরা এখান থেকে নিতে পারো বাদাম ভাজা। তো দেখো বাদাম বিক্রি করছে, তো একটু কিনে নেবো ভাবছি। তো যাই হোক, আরও কিছু দেখাচ্ছি তোমাদের। দেখো পুরো জায়গাটা জুড়ে মেলা আছে এবং কত ছোট ছোট করে কত দোকান আছে, পাট পাট করে দোকান আছে। তোমাদের ভালো লাগবে আসলে দেখে দেখে তোমরা জিনিস কিনতেও পারবে। এমনকি যে এগুলো দেখো কানের ডিজাইন এবং চেন আছে, অনেক ধরনের কানের ডিজাইন আছে, চেন আছে, এই মেলার মধ্যেই তোমরা পাবে। মেলাটা কিন্তু ফুলের মেলা, ফুল মেলা বলতে পারো। কৃষ্ণসায়র পার্কে ওইখানে ভিতরে, কৃষ্ণসায়র পার্কের ভিতরেই। শুধু মেলা নয়, তো দোলনাও দেখতে পেয়ে যাবে। দোলনার মধ্যে আজকে যেহেতু প্রথম দিন, ওর জন্য সেরকম নেই লোকজন, তবুও ভালো আছে, তোমাদের দেখিয়েছি, আগেও বলেছি। তো দেখো এরকম দোকান, পাশে পাশেই দোকান আছে, মাঝখান দিয়ে তোমরা হেঁটে যেতে পারবে। এই মেলার মধ্যে বাচ্চাদের খেলনার জিনিসও পেয়ে যাবে তোমরা। তো চলো এই পাশে পাশে দোকান আছে, তোমরা দেখতে পারো, দোকানে দেখতে দেখতে তোমরা যেতে পারো। তো আমরা তোমাদের দেখাচ্ছি, দেখো আমি যে কি কি খেলনা, মোটামুটি একটা আইডিয়া করতে পারবে এই খেলনাগুলো দেখে। এরকম জিনিস কিছু পাওয়া যায় মেলায়, সব রকম জিনিস পাওয়া যায়। একটু ভিতরের দিকে আসতে হবে এগুলো কিনতে গেলে, কিনতে গেলে কিন্তু তোমাদের একটু ভিতরের দিকে আসতে হবে। তো চলো আরও কিছু আছে তোমাদের দেখাচ্ছি। আর যে যে মেয়েদের সেই জিনিসগুলো আছে, হার আছে এবং কানের আছে, আরও অনেক কিছু আছে। তো চলো আরও তোমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি মেলাটা, যেহেতু তাড়াতাড়ি কভার করতে হবে। তো এই ব্যাগ আছে, ব্যাগও তোমরা নিতে পারো। তো সব রকমের জিনিস মোটামুটি বসেছে। তবে যে মেলাটার নাম সেটা হচ্ছে ফুল মেলা কিন্তু। তো চাবি রিং বসেছে, বাচ্চাদের খেলনা বসেছে। দেখো এখান দিয়ে তোমরা নিতে পারো, ভালো ভালো খেলনা পেয়ে যাবে কমের মধ্যে আশা করি। তো চলো আর কি কি আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করি, কারণ কি কি আছে সেটা আমিও জানি না। এসেছি এক বছর, বছরে বছরে হয়, নতুন নতুন কিছু না কিছু তো নতুন কিছু বসে, তো সেগুলি তোমাদের দেখানোর ইচ্ছে বা দেখানোর চেষ্টা করি। তো চলো দেখি আর কি কি আছে।
এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আংটি আছে এবং বাচ্চাদের হাতে পরার জিনিস আছে এবং কানের দুল আছে এবং হচ্ছে গলার মালা আছে, এরকম অনেক কিছু আছে। সব মিলিয়েই মেলাটা তৈরি হয়েছে, অনুষ্ঠান হয়েছে। চলো দেখি আর কি আছে মেলায়, আর কি কি বসেছে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ব্যাগ বসেছে, বিভিন্ন রকমের ব্যাগ পাবে এই মেলার মধ্যে পাবে, খুবই কম দামের মধ্যে পাবে, 200-250 টাকার মধ্যে ব্যাগ শুরু এখানে। তো চলো আর কি কি বসে, যেহেতু প্রথম দিন সে বুঝতেই পারছো ওর জন্য ভিড়টা কিছুটা কম হয়েছে, খুব বেশি কম বলবো না। এবং জামা কাপড়েরও দোকান বসেছে, এনারা দেখো বানাচ্ছে দোকান, এনারা স্টল দেবে, তো জানি না কিসের দেবে কিন্তু দেবে, তোমরা আসলে পরে দেখতে পাবে। তো এখানে দেখো জামা কাপড়, এই যে কুর্তি বলে মনে হয়, যাই হোক 150 টাকা করে তোমরা ওই কুর্তিগুলো পাবে এবং জামা পাবে। আর এইখানে দেখো আবার ব্যাগ আছে এবং মেয়েদের জামা প্যান্টের দোকান বেশি আছে যে এখানে। তো ছেলেদেরও আছে, অসুবিধা নেই, ছেলেদের জন্য জ্যাকেট বসেছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো হ্যাঁ দেখো, এই দেখো ছেলেদের জ্যাকেট, এখানে 350 টাকা করে এই জ্যাকেটগুলো ছেলেদের। তো চলো আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো কত ধরনের জিনিস আছে, তো কানের আছে, গলার চেন আছে, মাথার দেওয়ার ওইগুলো আছে আর কি। তো চলো দেখা যাক আর কি কি আছে। তো এখানে দেখো 20 টাকা করে সেল আছে, তোমরা যাই নেবে 20 টাকা করে নেবে। কিন্তু এগুলো কিন্তু একটু ভিতরে, তোমাদের আগেও বলেছি একটু ভিতরে আসতে হবে, অনেকটা আসতে হবে, কারণ মেলাটা হচ্ছে বড় মেলা, অনেক বড় মেলা। তো এগুলো নিতে গেলে তোমাদের একটু ভিতর করে আসতে হবে। এবং বিভিন্ন রকমের ছেলেদের হাতের ব্রেসলেট আছে, গলার চেন আছে। দেখো তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কেউ নিতে চাও অবশ্যই এসো, ভিতর দিক করে এসো, তাহলে এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে। খাবার দোকান তো অনেক দিলাম, দেখালাম তোমাদের। তো এখন একটু তোমাদের দোলনা দেখাচ্ছি। দেখো এগুলো তো আগেই মেলার আগেই ছিল আর কি বলতে পারো। তো মেলাতে যে দোলনাগুলো এসেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা। এই দেখো এই দোলনাটা এসেছে, আরও দোলনা এসেছে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো এখন যেহেতু মেলার প্রথম দিন, ওর জন্য এখন বন্ধ আছে। তো এই দোলনাটা চলছে, কিছু এসেছে কাস্টমার, ওর জন্য দোলনাটা চালিয়েছে, তোমাদের দেখাবো। এটা দেখো পেপসির একটা স্ট্যাচু আছে, তো দোলনাটা চলছে, তো তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো শুরু হয়ে গেছে দোলনাটা। তো যাই হোক দেখো একটু, তারপরে আগে কি কি দোকান আছে সবই তোমাদের বলবো, জাস্ট তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো তাহলেই হবে। তো চলো তোমাদের আরও জিনিস দেখাচ্ছি। দেখো এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। তোমাদের আগেই বলেছি মাঝখানে রাস্তা দিয়ে তোমরা হাঁটতে পারবে। কত লোক এসছে দেখো মোটামুটি। তো সাইডে তোমরা দোকান পেয়ে যাবে। আর কত সুন্দর সে গোপাল ঠাকুরের জামার দোকান আছে। এগুলো সব জামাগুলো গোপাল ঠাকুরের পুজোর কাজে হয়তো ব্যবহৃত হয়। তো তোমরা আসলে এখান দিয়ে জামা কাপড় নিতে পারো। তো দেখো সামনে দেখতে পাচ্ছ একটা গাছের কত সুন্দরভাবে টুনি দিয়ে সাজিয়েছে এবং টেডি বিয়ারের দোকান আছে, তোমাদের দেখাবো, আশা করি দেখবে, তোমাদের পছন্দ হলে অবশ্যই বলবে। তো দেখো কত সুন্দর লাগছে টেডি বিয়ারগুলোকে। তো যাই হোক, তো চলো এবার আরও দোকান আছে দেখাচ্ছি তোমাদের। তো চলো আরও দোকান আছে তোমাদের বলেছি, এবং সন্ধ্যা হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, তবুও তোমাদের দেখাচ্ছি। এসেছিলাম দিনের বেলায়, দেখো কত দোকান বসেছে, প্রচণ্ড দোকান বসেছে। একটু টাইম নিয়ে আসবে, নাহলে তোমরা হয়তো দেখতে পাবে না ঠিক মতো মেলাটা। তো একটু টাইম নিয়ে আসো, আশা করি ভালো লাগবে। তো দেখো দোকান বসেছে দেখো। তো চলো বন্ধুরা, এই যে রাস্তায়, রাস্তার উপর দিয়েই আমাদের হাঁটতে হবে, কারণ রাস্তার উপর দিয়ে হেঁটে গেলেই তবে দোকানগুলো পাবো। এবার যারা আসতে পারছে না তারা টোটো নিয়ে আসছে। যাই হোক, অনেকটা বড় রাস্তা তোমাদের বলেছি। তো এই দোকানটা দেখো চাবি রিং তৈরি করে, এখানে সমস্ত রকম ডিজাইনের চাবি রিং পাবে এবং দেয়ালে টানানোর হুকও পেয়ে যাবে, এই একই দোকানের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা আরেকটু হাঁটলে এই ব্যাগের দোকানও পেয়ে যাবে। আবার ব্যাগের দোকান তোমাদের অনেক দেখিয়েছি। তো যাই হোক, তোমরা একটু ঘুরে ঘাড়ে নিলে একটু কমের মধ্যে পেয়ে যাবে। এবং শুধু ব্যাগ নয়, তোমরা চা কফি খাওয়ার জন্য যে কাপের প্রয়োজন হয় সেই কাপগুলো পেয়ে যাবে, এই মেলার মধ্যেই পেয়ে যাবে। তোমাদের আগেই বলেছি ফুল মেলা তো আছেই, তার সাথে সাথে কৃষ্ণসায়রও মেলা, অর্থাৎ অনেক ধরনের জিনিস বসে এই মেলাতে। বিভিন্ন ধরনের খাবার স্টলও বসে, তার মধ্যে একটি খাবার স্টল যেটা হচ্ছে আদি বাংলার ঢাকার পিঠে, এখানে ঢাকার পিঠে পাওয়া যায়। তো দেখো তোমাদের কিছুটা দেখাচ্ছি, দেখো আশা করি দেখলেই বুঝতে পারবে। আসলে একটু টেস্ট করে দেখতে পারো, ভালোই লেগেছে, আমার তো ভালো লেগেছে, টেস্ট করে দেখতে পারো। তো এগুলো হচ্ছে ঢাকার পিঠে, তোমরা আসলে এখান থেকে কিনতে পারো। তো এটাও ভিতরের দিকেই দোকানটা আছে। তো চলো দেখি আর কি কি আছে। এবং এখানে বিভিন্ন ধরনের ব্যাগও পাবে, দেখো এই চটের মধ্যে চটের ব্যাগও আছে। তো চলো আরও কিছু আছে দেখাচ্ছি। মেলা প্রায় শেষের দিকে, অনেকটা সময় পেরিয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি আরও কিছু আছে। এই রাস্তা দিয়েই তোমাদের আসতে হবে মেলার বাইরের দিকে। তো চলো এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খেলনার দোকান, বাচ্চাদের খেলনার দোকান। ইউনিক টাইপের অনেক রকম জিনিস থাকে এই দোকানের মধ্যে। তো আসলে এখান দিয়ে কিনতে পারো, আশা করি অসুবিধা হবে না। তো দেখো আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব কিছুটা বলে। তো এটা দেখো নাইট ল্যাম্প, তো এটা হচ্ছে ঘর সাজানো হয় এবং রাত্রেবেলায় জ্বালিয়ে রাখলে বেশি আলো হয় না, নাইট ল্যাম্প। তো তোমরা এসে ঘর সাজাতে গেলে এখান দিয়ে কিনতে পারো, আশা করি অসুবিধা হবে না। তো দেখো কত সুন্দর লাগছে এই ল্যাম্পের যে ডিজাইনগুলো। তো আর বেশি বাড়াচ্ছি না, কেমন লাগলো অবশ্যই বলো।
বন্ধুরা এখানে রাখলাম, তোমরা বলবে অবশ্যই যে মেলাটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই জানিও। এটা হচ্ছে কৃষ্ণসায়র ফুল মেলা, যেটা তোমরা শীতকালে বেশিরভাগ মানুষই দেখার জন্য অপেক্ষা করে থাকো, কারণ এখানে অনেক ধরনের ফুল আসছে এবং ফুল বলতে গাছের ফুল, অনেক কিছু ভেবো না। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলো। তো এখানেই রাখছি, টাটা।